নমস্কার, মাতৃত্বের এই সুন্দর যাত্রায় আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, একটা কথা বলুন তো, যখন আপনারা প্রথম জানতে পারলেন যে আপনাদের ঘরে নতুন অতিথি আসছে, সেই অনুভূতিটা কেমন ছিল? নিশ্চয়ই অসাধারণ। কিন্তু এই আনন্দের সাথে সাথে কিছু চিন্তা, কিছু দ্বিধাও কি মনে উকি দেয়নি, বিশেষ করে স্বামী স্ত্রীর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে? অনেকেই ভাবেন, গর্ভাবস্থায় শারীরিক মিলন কি নিরাপদ? বাচ্চার কোনো ক্ষতি হবে না তো? কোন মাসে করা উচিত আর কখন উচিত নয়? এই সমস্ত প্রশ্নগুলো মনে আসা কিন্তু খুব স্বাভাবিক। আর এই প্রশ্নগুলোর উত্তর জানতেই আজকের এই ভিডিও। আমরা আজ কোনো রাগঢাক না করে একেবারে সহজ ভাষায় গল্পের ছলে জেনে নেব গর্ভাবস্থায় শারীরিক মিলনের আদ্যপ্রান্ত। আসুন, গর্ভাবস্থার এই ন মাসের জার্নিটাকে আমরা তিনটে ভাগে ভাগ করে নিই, অনেকটা সিনেমার তিন অঙ্কের মতো। প্রথম অঙ্ক, প্রথম তিন মাস বা ফার্স্ট ট্রাইমেস্টার। এই সময়টা একটু নাজুক। শরীরে তখন হরমোনের একটা বিশাল পরিবর্তন আসে। ক্লান্তি, বমি বমি ভাব, যাকে আমরা মর্নিং সিকনেস বলি, এগুলো খুব সাধারণ ব্যাপার। এই সময়টায় অনেকেরই শারীরিক মিলনের ইচ্ছেটা একটু কমে যায়, যা খুবই স্বাভাবিক। তাহলে কি এই সময় মিলন করা একদমই উচিত নয়? চিকিৎসকদের মতে, যদি আপনার গর্ভাবস্থা স্বাভাবিক এবং ঝুঁকিমুক্ত হয়, তাহলে ভয়ের কোনো কারণ নেই। তবে যদি আগে গর্ভপাতের ইতিহাস থাকে বা ডাক্তার আপনাকে কোনো কারণে বিশ্রাম নিতে বলেন, তাহলে অবশ্যই তার পরামর্শ মেনে চলতে হবে। মূল কথা হল সঙ্গীর শারীরিক ও মানসিক অবস্থার উপর জোর দেওয়া এবং নিজেদের মধ্যে বোঝাপড়া রাখা। দ্বিতীয় অঙ্ক, চতুর্থ থেকে ষষ্ঠ মাস বা সেকেন্ড ট্রাইমেস্টার। এই সময়টাকে বলা হয় গর্ভাবস্থার সোনালি সময় বা হানিমুন পিরিয়ড। এই পর্যায়ে এসে মর্নিং সিকনেস, ক্লান্তি ভাবটা অনেকটাই কমে যায়, শরীর নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নেয়। ফলে অনেকেরই এই সময় শারীরিক মিলনের ইচ্ছে এবং অনুভূতি দুটোই বাড়ে। চিকিৎসা বিজ্ঞানের মতে এই সময়টা শারীরিক মিলনের জন্য সবচেয়ে নিরাপদ এবং আনন্দদায়ক। কেন নিরাপদ? কারণ এই সময় গর্ভের শিশু অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে সুরক্ষিত থাকে। জরায়ুর শক্ত পেশি তাকে বাইরের আঘাত থেকে বাঁচিয়ে রাখে, তাই স্বাভাবিক মিলনে তার কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা প্রায় থাকেই না। তৃতীয় অঙ্ক, সপ্তম থেকে নবম মাস, গল্পের ক্লাইম্যাক্স। এই সময়টায় পেট অনেকটাই বড় হয়ে যায়, তাই মিলনের সময় আরামদায়ক পজিশন খুঁজে পাওয়াটা একটা চ্যালেঞ্জ হতে পারে। তবে সঠিক পজিশন বেছে নিলে এই সময়ও শারীরিক মিলন সম্পূর্ণ নিরাপদ। অনেকে মনে করেন এই সময় মিলনের ফলে সময়ের আগেই প্রসব বেদনা শুরু হয়ে যেতে পারে। এটা একটা ভুল ধারণা। তবে গর্ভাবস্থার একেবারে শেষের দিকে মিলনের ফলে জরায়ুতে হালকা সংকোচন অনুভূত হতে পারে, যা স্বাভাবিক। কখন মিলন করা যাবে না, জেনে নিন বিপদ সংকেতগুলো। যদিও স্বাভাবিক গর্ভাবস্থায় শারীরিক মিলন নিরাপদ, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই বিরত থাকতে হবে, যেমন অস্বাভাবিক রক্তপাত। যদি কোনো কারণে যোনিপথে রক্তপাত হয়, তখন অবশ্যই বিরত থাকতে হবে। প্লাসেন্টা প্রিভিয়া, যদি গর্ভফুল বা প্লাসেন্টা জরায়ুর নিচের দিকে অবস্থান করে, তখন অবশ্যই বিরত থাকতে হবে। পানি ভেঙে যাওয়া, যদি অ্যামনিওটিক ফ্লুইড লিক করে বা পানি ভেঙে যায়, তখন অবশ্যই বিরত থাকতে হবে। ডাক্তারের পরামর্শ, যদি আপনার ডাক্তার কোনো নির্দিষ্ট স্বাস্থ্য জটিলতার কারণে আপনাকে বারণ করেন, তখন অবশ্যই বিরত থাকতে হবে। অকাল প্রসবের ইতিহাস, যদি আপনার আগে সময়ের আগে বাচ্চা প্রসবের ইতিহাস থাকে, তখন অবশ্যই বিরত থাকতে হবে। কিছু জরুরি টিপস। আরামদায়ক পজিশন, এমন পজিশন বেছে নিন যেখানে হবু মায়ের পেটে কোনো চাপ না পড়ে, যেমন পাশে ফিরে শোয়া বা নাড়ি উপরে থাকা। যোগাযোগ, একে অপরের সাথে খোলাখুলি কথা বলুন, কার কেমন লাগছে, কোনো অস্বস্তি হচ্ছে কিনা তা একে অপরকে জানান। পরিচ্ছন্নতা, সংক্রমণ এড়াতে পরিচ্ছন্নতা বজায় রাখা খুব জরুরি। গর্ভাবস্থা একটি দম্পতির জীবনে অসাধারণ এক অধ্যায়। এই সময় শারীরিক মিলনের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল মানসিক নৈকট্য, ভালোবাসা এবং পারস্পরিক বোঝাপড়া। যদি আপনার গর্ভাবস্থা স্বাভাবিক থাকে, তাহলে অযথা দুশ্চিন্তা না করে ডাক্তারের পরামর্শ নিন এবং এই সুন্দর সময়টাকে উপভোগ করুন। মনে রাখবেন, একটি সুস্থ ও সুখী সম্পর্কই একটি সুস্থ শিশুর আগমনের সেরা প্রস্তুতি। আমাদের আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো তা মন্তব্য করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্য মায়েদেরও জানার সুযোগ করে দিন। সুস্থ মা ও সুস্থ শিশুর জন্য প্রয়োজনীয় সব তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।